H S C ছাব্বিশ ব্যাচ, অনেকদিন পর তোমরা প্রস্তুতি নিচ্ছ ফুল সিলেবাসের। আর এই ফুল সিলেবাসের প্রস্তুতি নিতে গিয়ে অনেকে হিমশিম খাচ্ছ, আবার অনেকেই পাত্তাই দিচ্ছ না। আমি জানি এরকম অনেক শিক্ষার্থী আছো, এই ভিডিওটি দেখছো, তোমাদের মধ্যে অনেকেই আছো এখনো শুরুই করোনি, চিন্তা করেছো পরীক্ষার আগে পড়ে একেবারে সব সাবার করে দিবে। আসলে কি তাই? মনে রাখবে, তোমাদের আগে যারা ছিল, মানে এইচএসসি পঁচিশ ব্যাচ, শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়ে ফিফটি এইট পার্সেন্ট পাশ করেছে, ফর্টি পার্সেন্ট ফেল। তার মানে প্রতি একশো জনে বিয়াল্লিশ জন নাই। এখন তুমি একটু চিন্তা করে দেখো তো, তোমার তো ফুল সিলেবাস, তুমি পড়বে পড়বে শুরু করবে করবে করবে, এইটা নিয়ে অনেক অনেক আলসেমি করে তোমার সময়টা পার করে দিচ্ছ। খেয়াল করে দেখো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটু বোঝার চেষ্টা করো। তোমাকে অবশ্যই সময়ের কাজ সময় করতে হবে, আর না হলে কিন্তু সামনে তোমার জন্য কঠিন থেকে কঠিনতর দিন অপেক্ষা করছে। সো এখন থেকে যদি তুমি না Comeback করো তাহলে তুমি ভালো করতে পারবে না। প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমার উদ্দেশ্যে বলছি, এই সময় থেকে ফ্রম টুডে তোমাকে আজকে থেকেই প্রস্তুতি নিতে হবে। তুমি আজকে থেকেই তোমার প্রস্তুতিকে গুছিয়ে ফেলো, তুমি আজকে থেকে তোমার প্রস্তুতি নেওয়ার জন্য উঠে পড়ে লাগো। তোমাদের সবার উদ্দেশ্যে বলি, তুমি যেই গ্রুপে থাকো না কেন, যদি এখন সময়টা কাজে না লাগাতে পারো তাহলে এই সময়টা কিন্তু আর ফিরে আসবে না। সময় যদি একবার চলে যায়, সেই সময়টাকে তুমি কোনো কিছুর বিনিময়ে তুমি পাবা না। সো এই জায়গাটা মাথায় রেখে তোমাদের প্রস্তুতি নিতে হবে। সো এখন কথা হলো যে ভাইয়া কীভাবে শুরু করব। তোমাদের শুরু করতে হলে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হলো তোমার সব সাবজেক্টের একটা প্রপার প্ল্যানিং লাগবে। তুমি আসলে কোন সাবজেক্ট কিভাবে পড়বা, তোমার সিলেবাস কি, কোন সিলেবাসের কোন কোন টপিক তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট আইডেন্টিফাই করতে হবে। এটা যখন বলতেছি তখন অনেক শিক্ষার্থী চিন্তা করছো, ভাই আমি তো বুঝতেছি না কি পড়বো। ওকে, তুমি যদি না বুঝে থাকো তাহলে আমাদের দায়িত্ব দাও, আমরা তোমাকে নিয়ে খুব সহজে একটা Comeback এর গল্প লিখব। আর এই Comeback এর গল্প হবে এমন Comeback যে Comeback তোমার সফলতায় আনবে অনেক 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 এবং সর্বোচ্চ থেকে সর্বশ্রেষ্ঠ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি এইবার ছাব্বিশে রয়েছো, তোমাদের হাতে যেহেতু সময় কম, তোমাদের বেস্ট একটা প্রস্তুতির জন্য আমরা আছি। তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি এবং গ্রুপের সকল সাবজেক্টের প্রস্তুতি হবে মাত্র একটি কোর্সে, সেটা হলো Comeback টু পয়েন্ট ও। এই কোর্সে তোমরা সকল প্রস্তুতি পেয়ে যাবে একবার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। এই কোর্সে ভর্তি হতে এখনই নক করো i Education পেজে অথবা i Education B D dot কমে। আরও বিস্তারিত জানতে চাচ্ছ যে কয়টা ক্লাস লাগবে, কি লাগবে, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, বাংলা, ইংরেজি, আইসিটি এবং গ্রুপের সাবজেক্ট শুধু আমরা ক্লাসের মধ্যে সীমাবদ্ধ না, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো ক্লাস লাগে ততগুলো আমরা দিতে রাজি আছি। আর সবচেয়ে বড় আকর্ষণ হলো তোমরা যারা টেস্ট পরীক্ষা পাশ করতে চাও তোমাদের জন্য রয়েছে আমাদের আর্কাইভ ক্লাস। সেই আর্কাইভ ক্লাসগুলো করে তুমি তোমার প্রস্তুতি অনেকাংশে এগিয়ে নিয়ে তুমি টেস্টও ভালো করতে পারবে। সো ফাইনালে দেখা হবে এ প্লাস নিয়ে এবং টেস্টে তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে আমাদের আর্কাইভ ক্লাস করে। সো আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও i Education পেজে নক দিয়ে অথবা কমেন্টে দেওয়া ডিটেলসে গিয়ে।